আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি অর্গানিক তেল বানাবো। এর জন্য আমি উপকরণ নিয়েছি এখানে জবা ফুল, সবরি পাতা, দুর্বা ঘাস, জবা ফুলের পাতা, গোলাপ ফুল, কেশর, ভিটামিন ই, পেঁয়াজ, আদা, অ্যালোভেরা, কালো জিরা, তারপর নিম পাতা, আওলা মেথি, মেহেদি পাতা, তেজপাতা, ভিটামিন ই ক্যাপসুল, সব কিছু উপকরণ এগুলো জাল দিব। এখানে আমি একটা কড়াই বসাই নিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি। তেলে এখন আমি সব কিছু উপকরণ এখানে আমি একটা একটা করে সবগুলো উপকরণ দিয়ে দিব। আমলকি, আওলা মেথি, কালি জিরা, পেঁয়াজ, তেজপাতা, নিম পাতা, জবা ফুল, এটা হলো কালো কেশা, গোলাপ ফুলের পাপড়ি, মেহেদি পাতা, জবা ফুলের পাতা, এটা হলো পেয়ারা পাতা, দুর্বা ঘাস, আদা, অ্যালোভেরা। আমি এখানে অ্যালোভেরা কুচি করে নিছি। সব কটি উপকরণ আমি এখন আস্তে আস্তে এগুলো জাল করে নেব। এটা বেশি হাই হিটে রান্না করা যাবে না, একদম অল্প আছে, নাহলে এটা পুড়ে যাবে। এটা চুলের জন্য খুব উপকারী একটা তেল। এই তেল বানানোর সময় সব সময় অনবরত নাড়তেই থাকতে হবে, এটা একদম পোড়া যাবে না, আর একদম একদম হিটটা কমায় জাল দিতে হবে। আমি তেলটা একদম কম হিটে জাল দিচ্ছি, দিতে আস্তে আস্তে সবকটি উপকরণের কষগুলো বের হয়ে যাবে, তেলের সঙ্গে মিক্স হবে। এখন তেলটা এরকম ফেনা ফেনা হয়েছে, তেলটা যখন একদম হয়ে আসবে সবগুলো ফেনা একদম শুকাই যাবে। এই যে আমার তেলটা জাল দিতে যেতে অনেক ফেনা ফেনা হয়েছে, এই ফেনাগুলো যখন একদম শুকাই যাবে তখন একদম তেলটা হয়ে যাবে, তখন আমি তেলটা নামাই নেব। এই তেলটা চুলের জন্য অনেক উপকারী। আপনাদের যাদের চুল লম্বা হয় না, চুল ওঠে, চুল রুক্ষ, তারা দেখবেন আমার মতন এরকম ঘরে তেল বানিয়ে নেবেন, দেখবেন অনেক উপকারী একটা তেল। এই যে আমার তেলটি এখন হয়ে গেছে, সব ফেনা শুকিয়ে গেছে। দেখুন সুন্দর করে সব কটি উপকরণের একদম রস বের হয়ে আসছে। এখন আমি তেলটি নামিয়ে নিব। তারপর এটা পরিবেশন করে আমি আপনাদের দেখিয়ে দিব এটা কত সুন্দর একটা হোমমেড তেল হয়েছে।
তেল আমি ছাঁকে নিচ্ছি, ছাঁকে নেওয়ার পর এরকম হয়েছে।
আন্টি বলো। ফট ফট ফট।